জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি টিপস নিয়ে, নতুন একটি ভিডিওর মাধ্যমে। আজকের বিষয়বস্তু হলো অমাবস্যা তিথি। আমরা আগামী দিনে যে অমাবস্যা তিথি পেতে চলেছি, সেই অমাবস্যা তিথির সময়সূচি, অমাবস্যা তিথির শুভ সময়ে কি পূজা করতে পারবো এবং সঠিকভাবে দুটি গাছে আমরা কিভাবে পূজা করে আমাদের বিভিন্ন বিঘ্ন আমরা দমন করতে পারবো, সর্বরকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো, সেই বিষয়গুলি তুলে ধরবো। তবে বন্ধুরা বলি, অমাবস্যা তিথিতে অনেকেই মনে করেন যে এই অমাবস্যা তিথি বিশেষ করে জ্যোতিষী, তান্ত্রিক ইত্যাদি বিভিন্ন রকম পূজার মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়। তবে আমি বলবো, বিভিন্ন জ্যোতিষী কিংবা তান্ত্রিকের কাছে গেলে তারা শুধুই মনে করবে যে তাদের কাছে সমস্যা ছাড়া কেউ যান না। তাই আপনি গিয়ে যখন দাঁড়াবেন তারা অনায়াসেই বলে দেবেন আপনি সমস্যার মধ্যে রয়েছেন। সেই সমস্যা আমরা নিজেরা তৈরি করি, সেই সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারবো। আমরা ভগবানকে পূজা করব, সঠিকভাবে পূজা করব, ভগবানই আমাদের রাস্তা বার করে দেবে। শুধু ভক্তি আপনাদের দরকার। অনেক সময় এই সমস্ত স্থানে গিয়ে আমরা ভুল কার্য করে ফেলি। আমাদের মনের মধ্যে আমাদের যে নীতিবোধ থাকে, সেই নীতিবোধকে আমরা আঘাত করে আমাদের নিজেদেরকে ছোট করে ফেলি এবং ভগবান সেগুলি দেখে আপনাদের কখনোই ক্ষমা করবেন না। অনেকে অনেকের ক্ষতি করে নিজের ভালো করেন, সেটি ক্ষণিকের জন্য। আপনারা সেই ধরনের কার্য যদি করে ফেলেন তাহলে ক্ষণিকের জন্য আপনার ভালো হবে, কিন্তু ফিডব্যাক হিসেবে আবার খারাপটি আপনাদের কাছে ফিরে আসবে। তাই সঠিকভাবে পূজা করে ভগবানকে সন্তুষ্ট করুন, ফিডব্যাক হিসাবে ভালোই আপনাদের হবে। তাই সবসময় ভালো কাজ করবেন, ভগবানকে পূজা করবেন, দেখবেন আস্থা হারাবেন না, ভালো ঠিক আপনার হবে। যেহেতু শ্রাবণ মাসের অমাবস্যা তিথি, সেই কারণে এই শ্রাবণ মাস আমরা জানি মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এবং মহাদেবকে খুশি করে যদি এই অমাবস্যা তিথি আমরা পালন করতে পারি তাহলে আমাদের জীবনের কালো ছায়া খুব তাড়াতাড়ি সরে যাবে। অমাবস্যা কিংবা পূর্ণিমা দুটি তিথি সুন্দর, দুটি তিথি ভালো। এই তিথিতে আমরা দুটি তিথিতে দুরকম কার্য দ্বারা আমরা ভগবানকে সন্তুষ্ট করি এবং আমাদের জীবনে সুখ নিয়ে আসি, সেটি ভগবানের দ্বারাই। তাই আমরা এই দুটি তিথিকেই ভালো বলে মনে করব, কারণ দুটি তিথিতেই আমরা দুরকম ভাবে পূজা করে থাকি। দুটি তিথিতেই আমাদের সৌভাগ্য বৃদ্ধি পায় যদি আমরা সঠিকভাবে পূজা করতে পারি। তাহলে বন্ধুরা, এই যে অমাবস্যা তিথিতে আমরা কিভাবে পূজা করব, কিভাবে আমাদের জীবনের সংকট দূরে সরাবো এবং আমাদের জীবনে প্রতিনিয়ত বাধা বিঘ্ন থাকে, তাই এই বাধা বিঘ্ন দূর করার জন্য আমরা কিভাবে কোন নিয়ম পালন করে আমাদের এই পূজা করব, সমস্তটাই তোমাদের সঙ্গে বলবো। তাহলে আগে বলে নিই অমাবস্যা তিথির সময়সূচি।
এই অমাবস্যা তিথি শুরু হবে, এই অমাবস্যা তিথি 2024 সালের 18ই শ্রাবণ 3রা আগস্ট শনিবার। এটি দুপুর 3:42 থেকে শুরু হচ্ছে, অর্থাৎ চতুর্দশী চলে যাচ্ছে 3:42, তারপরের থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে। এবং 19শে শ্রাবণ রবিবার 4ই আগস্ট এটি বিকাল 4:09 পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকছে। এই অমাবস্যা তিথির সময়ের মধ্যে আপনারা কি করবেন? প্রথম দিন শনিবার আমরা অমাবস্যা তিথি যখন পাচ্ছি, তারপরে আপনারা কি করবেন, শনিবার যেহেতু এই দিন আমরা জানি এই শনিদেব গ্রহরাজ তিনি তার সন্তুষ্ট করার দিন, তাই এই দিন আমরা কি করব, আমরা বিশেষভাবে শনিদেবের পূজা, আমরা তো বিশেষ বিশেষ জায়গায় গিয়ে পূজা করি, কিন্তু যদি আমাদের পক্ষে সম্ভব না হয়, যেহেতু আমি বলেছি দুটি গাছের কথা, তাই আপনারা অশ্বত্থ গাছে গিয়ে পূজা দিতে পারেন এই শনিদেবের। বিশেষত আমরা সবাই বলে জানি শনিদেবের পূজা আমরা অশ্বত্থ গাছে করতে পারি, কিন্তু অশ্বত্থ গাছে করতে গেলে আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে। আমরা কিছু কিছু জায়গায় দেখেছি শনিদেবের পূজা সন্ধ্যার সময় গোধূলি লগ্নে হয়ে থাকে, আবার অনেক অনেক জায়গায় দেখেছি যে এটি দুপুরবেলা বারবেলায়ও হয়ে থাকে, কিন্তু অনেকে বিকালে পূজা করা সব থেকে শ্রেয় মনে করেন। তাই সেই ক্ষেত্রে বলবো যে আপনারা অশ্বত্থ গাছে যখন পূজা করবেন তাহলে আপনারা এই যে সময় দুপুর 3:42, এই সময়ের মধ্যে আপনারা যাবেন এবং কোনো আপনাদের বাড়ির পাশে কিংবা কোনো মন্দিরে কিংবা যদি রাস্তার ধারে কোনো অশ্বত্থ গাছ দেখেন তাহলে সেখানে কি করবেন, আপনারা গিয়ে পূজা করবেন। আপনাদের যথা সামর্থ্য অনুযায়ী ফুল, বেলপাতা, দূর্বা এবং নীল ফুল ইত্যাদি নিয়ে যাবেন। আর এছাড়াও বিভিন্ন রকম সাদা ফুল, মিষ্টান্ন ফল, গোটা ফল এগুলি আপনারা নিয়ে যাবেন। সাথে গঙ্গা জল নিয়ে যাবেন এবং ধূপ, বাতাসা ইত্যাদি ইত্যাদি নিয়ে যাবেন, নিয়ে তারপরে পূজা দেবেন। আর বলবো বন্ধুরা, কখনোই আপনাদের বাড়িতে পূজা দেবেন না। বাড়িতে এই অশ্বত্থ গাছে, বট গাছে পূজা দেওয়া একদম ঠিক নয়। এখানে বলা হয়ে থাকে বিশেষভাবে আমাদের অশুভ ছায়া পড়ে, তাই এগুলি যদি মন্দির কিংবা রাস্তায় কিংবা দূরে কোনো ফাঁকা স্থানে আপনারা পূজা দিচ্ছেন তাহলে খুব ভালো, কিন্তু বাড়িতে কখনো নয়। কারণ অশ্বত্থ গাছে যেমন দেবতাদের বাস, রাত্রে অলক্ষ্মীর বাস থাকে।
অশরীরে আত্মার বাস থাকে। তাই আমরা যদি বাড়িতে এমন গাছের পূজা করি তাহলে বিপদ আমরাই ডেকে নিয়ে আসবো। তাই যদি আপনারা মনে করেন যে পূজা করবেন, তাহলে এই পূজাটি দুপুর বেলার মধ্যে করবেন, সন্ধ্যার সময় কখনো করবেন না। সন্ধ্যার সময় হয়তো আমরা বড় ঠাকুরের পূজা, শনিদেবের পূজা করতে পারি, কিন্তু অশ্বত্থ গাছে বিশেষভাবে পূজা করতে গেলে সন্ধ্যা হয়ে গেলে পূজা করতে পারবেন না, তাহলে অলক্ষ্মী পূজা হয়ে যাবে, সেটি আপনার জীবনে আবার বড় সংকট নিয়ে আসবে। তাই দুপুরের মধ্যে সূর্যের আলো থাকার মধ্যে পূজা করে নেবেন। বোঝা গেল বন্ধুরা? আর এই যে পূজা দেবেন, এই পূজাতে বিশেষভাবে আপনার সরিষার তেলের মাটির প্রদীপে প্রদীপ দেবেন, আর কখনো ঘিয়ের প্রদীপ দেবেন না। শনিদেবের এই সরিষার তেল অত্যন্ত পছন্দের, তাই সরিষার তেল দেবেন। আমরা বিশেষভাবে জানি ঘিয়ের আমরা প্রদীপ বিভিন্ন জায়গায় জ্বালাই এবং এটি শুভ মনে করা হয়, কিন্তু শনিদেবের পূজায় ঘিয়ের ব্যবহার হয় না, মানে প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে। যজ্ঞের ক্ষেত্রে তো হোম যজ্ঞের ক্ষেত্রে লাগে, কিন্তু প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে বলা হয়ে থাকে সরিষার তেল খুব ভালো, শুভ, তাই এটি করবেন। আর মাটির প্রদীপে জ্বালাবেন, সেটি অত্যন্ত ভালো। আর যদি পারেন একটু কর্পূর দিতে পারেন সরিষার তেলের মধ্যে, তাতেও কোনো অসুবিধা নেই। বোঝা গেল বন্ধুরা? যদি আপনাদের কাছাকাছি কোনো স্থানে অশ্বত্থ গাছ থাকে তাহলে সেখানে পূজা দিয়ে দেবেন, এবং যদি কোনো মন্দিরে থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু বাড়িতে কখনোই অশ্বত্থ গাছ রাখবেন না, বাড়িতে পূজা দেবেন না। এই নিয়ে আমার অন্যান্য ভিডিও আছে, কিন্তু এটা যারা জানেন না যে বন্ধুরা, তাদের অবশ্যই তাদের জানানোর জন্যই বলা। এরপরে বন্ধুরা বলি, এদিন এই বিষয় গেল, কিন্তু পরের দিন রবিবারের দিন আমরা কি করব? রবিবারের দিন আমরা রোদ্দুর মানে সূর্যের আলো থাকার মধ্যেই আমাদের গৃহে যদি বেল গাছ থাকে কিংবা বাড়ির পাশে যে কোনো স্থানে পূজা মন্দিরে সেখানে যদি বেল গাছ থাকে, তাহলে আমরা বেল গাছের পূজা করব। এই অমাবস্যা তিথিতে বেল গাছের কাঁটাযুক্ত বেল গাছ অত্যন্ত শুভ। আমরা বলে থাকি যে বিশেষ করে কাঁটাযুক্ত গাছ বাড়িতে রাখা খারাপ, কিন্তু মঙ্গলময় হলো বেল গাছ। বেল গাছ বিভিন্ন রকম আমাদের জীবন থেকে দুর্ভাগ্য সরিয়ে নেয়, তারপরে দুর্ঘটনার থেকে মুক্তি দেয় এবং আগাম কোনো সংকট আসলে বাড়িতে যদি বেল গাছ থাকে, প্রতিদিন যদি আমরা বেল গাছের পূজার মাধ্যমে সেবা করি, তাহলে আমাদের সর্বরকম বিঘ্ন থেকে রক্ষা করে। আমাদের বিশাল বড় সংকটের হাত থেকে অনেক বড় আকার ধারণ করতেই পারে, সেটি হয়তো ছোট আকারে নিয়ে যায়, এমনই বলা হয়ে থাকে। তাই বাড়িতে যদি বেল গাছ থাকে অবশ্যই বেল গাছে পূজা করবেন। অনেক সময় বেল গাছ টবে কিংবা হাতের নাগালে কোথাও থাকে, সেখানে হয়তো ঝাঁটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে গিয়ে বেল গাছে স্পর্শ হয়ে যায়, এমন বলো কখনোই করবেন না, তাহলে ভীষণ বড় পাপ লেগে যাবে। তাই ভগবান এখানে বিরাজ করেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব এই বেল গাছে বিরাজ করেন। তাই সযত্নে রাখবেন এবং পূজা করবেন। পূজা বলতে আপনারা ধূপ ধুনা দিতে পারেন। আর এই বিশেষ দিনে আপনারা যেমন বললাম অশ্বত্থ গাছে পূজা দেবেন, এই বেল গাছেও আপনারা এইভাবে পূজা দিতে পারেন। তবে বেল গাছের ক্ষেত্রে বিশেষ করে আপনারা সরিষার তেল ব্যবহার করতে পারেন, তিলের তেল ব্যবহার করতে পারেন এবং তার সাথে আপনারা ঘিয়ের প্রদীপও ব্যবহার করতে পারেন। যেটি আপনারা মনে করবেন পারবেন সেইভাবে আপনারা এই প্রদীপ জ্বালাবেন। আর পারলে অবশ্যই মাটির প্রদীপ দেবেন। মাটির প্রদীপ অত্যন্ত শুভ এই অমাবস্যা তিথিতে জ্বালানো। তাই আপনারা এই অমাবস্যা তিথিতে মাটির প্রদীপ এই গাছের জ্বালাবেন। আর অবশ্যই বেল গাছে পূজা দিতে গেলে আপনারা গোটা ফল দেবেন। তবে বেল গাছে পূজা দিতে গেলে বেল পাতা দিয়ে পূজা দেবেন না। এটি বলা হয়ে থাকে বেল গাছে বেল পাতা দিয়ে পূজা দেওয়া যায় না। আর বেল গাছে আপনারা বিভিন্ন রকম ফুল দিতে পারেন, যেমন আমরা মহাদেবকে পূজা দিই যে সমস্ত ফুলে, সেই ফুলগুলি দিতে পারেন এবং তার সাথে আপনারা দুর্বা দিতে পারেন, দুর্বা দেওয়া যায়। এছাড়াও বেল গাছের বিশেষ একটি ভিডিও আমার আছে, সেখানে বেল গাছের পূজার মাধ্যম আমার সমস্ত কিছু বলা আছে, তবুও বলে নিই। বেল গাছে আমরা আতপ চাল দিতে পারি, অখণ্ড আতপ চাল দিয়ে পূজা দিতে পারি। এগুলি করবেন, এগুলি করা যায়। আর বেল গাছের গোড়ায় যখন গোড়ায় জল দেবেন, তার মধ্যে গঙ্গা জল, দুধ এবং কালো তিল এগুলি সমস্ত দিতে পারেন। আর এগুলি দেয়া অত্যন্ত ভালো। ধূপ ধুনা অবশ্যই দেবেন। আর আপনাদের সাধ্য মতো ভোগ নিবেদন করবেন এবং বেল গাছে পরিক্রমাও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আপনারা বেল গাছে যদি চারিপাশে পরিক্রমার মতন করার জায়গা থাকে অবশ্যই পরিক্রমা করবেন। এবং পরিক্রমাটা কিভাবে করতে হয়, ঘড়ির কাঁটা যেমন যায় সেই ন্যায় পরিক্রমা করতে হয়। এবং আপনারা ভগবান মহাদেবের জপ করতে পারেন, ওম নমঃ শিবায় বলে পরিক্রমা করতে পারেন। আপনারা এইভাবে পরিক্রমা করবেন এবং এর মূল মন্ত্র হলো ওম নমঃ শিবায় বলেই আপনারা পূজা করতে পারেন। আর যে শনিবারে যদি আপনারা অশ্বত্থ গাছে কোথাও পূজা দিতে যাচ্ছেন, তাহলে আপনারা পারলে একটি গামছা দান করে দেবেন। গামছা হলো শুভ। আমরা এই গামছা কেন পূজায় দিই? কারণ আমাদের দারিদ্রতা দূর করার জন্য। কিন্তু বিশেষ করে বলা হয়ে থাকে গামছা নিয়ে কখনো পূজায় বসতে নেই, তাহলে দারিদ্রতা আসে। মাথায় গামছা দিয়ে, মাজায় গামছা, ছেলেরা বিশেষ করে মাজায় গামছা পরে বিভিন্ন পূজায় লিপ্ত হয়ে থাকে। অনেক সময় তুলসী গাছে জল দান করেন। এগুলি করলে বলে আমাদের দুর্ভাগ্য ডেকে আনে। তাই আপনারা পারলে শনিবারের দিন এই অশ্বত্থ গাছে পূজা দিচ্ছেন, সেই দিন আপনারা একটি গামছা কাউকে দান করে দিতে পারেন, যার দেওয়ার যোগ্য তাকে দিতে পারেন। বন্ধুরা, এই অমাবস্যা তিথিটি হলো চিতালগী অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিতে আপনারা সঠিকভাবে পূজা করবেন এবং সঠিকভাবে পূজা করে ভগবানকে সন্তুষ্ট করুন, দেখবেন বিভিন্ন রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই বাড়িতে থাকুক বা অন্যত্র থাকুক, বেলগাছে পূজা করা অত্যন্ত ভালো। তাই বেলগাছের চারিপাশ পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন, যাতে সেখানে পরিষ্কার থাকলে ভগবান সেখানে বিরাজ করতে পারেন। আর অশ্বত্থ গাছ কখনোই বাড়িতে পূজা নয়, বাড়ির বাইরে দূরে কোথাও পূজা করবেন, তাহলেই শুভ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।